নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 25, সূর্যাস্ত 5টা 6, শনিবার দ্বাদশী দিবা 7টা 44, পরে ত্রয়োদশী শেষ রাত্রি 6টা 6, রোহিণী নক্ষত্র দিবা 12টা 24, শুক্রযোগ দিবা 12টা 8, বালবকরণ দিবা 9টা 44 গতে কৈলবকরণ, রাত্রি 6টা 55 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে পৌষ 11ই জানুয়ারি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপর বেলা বৃদ্ধির সাথে সাথে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। বৃহস্পতি যথারীতি বৃষ রাশিতে, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, আর ধনুতে অবস্থান করছে স্বয়ং রবি আর বুধ। আর শুক্র আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সবচেয়ে উন্নতির সময় বললেও কম হবে, কেননা তাদের রাশি সপ্তমে চন্দ্র বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে তাদের জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি যোগ, আপনার আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি যোগ আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালোই থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। এছাড়াও আজ শনিবার, আজকের দিনে আপনি বিশেষভাবে বন্ধুবান্ধবদের সাহায্য পাবেন এবং তাদের সাহায্যে এক বা একাধিক ব্যক্তিকে নানা ফাঁদে ফেলতে পারেন। বৃশ্চিক রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে আপনার উপর। এছাড়া বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের আকস্মিক শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা, কারণ সন্তান স্থানে রাহু থাকার জন্যে আপনার সন্তান মাঝে মাঝে কিছুটা হলেও মানসিক অস্থিরতায় প্রচণ্ডভাবে ভুগছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি পরবর্তীকালে পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান এবং পাবেন এবং আপনার বাড়ির দোরগোড়ায় আপনি অবশ্যই আপনার কিছুটা হলেও আজকের দিনে জোয়ারের জল ছেটাবেন। কেন আজ শনিবার, আজ পৌষ মাসের শনিবারে আপনি যদি জোয়ারের জল ছেটান বাড়ির দোরগোড়ায়, জানবেন জীবনের নানা অসাধ্য সাধন হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনও সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার জীবনের ক্ষেত্রে একটা বিরাট সফলতার খবর আনবে, আপনার জীবনের ক্ষেত্রে একটা বিরাট উন্নতির খবর আনবে, আপনার জীবন নতুনত্বের দিকে যাবে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 16157, 16157, 16157, 16157, 16157। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও হতাশা আপনার থাকবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনেও যথেষ্ট সাহায্য যোগ এই সবকে আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আপনার জীবনে যে আজকে কেমন যাবে, কোন কোন দিয়ে সৌভাগ্য, কোন কোন দিয়ে দুর্ভাগ্য নেমে আসবে তা আমি জানালাম। এবং এও জানাবো আজ শনিবার, আজ অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল এবং কালো কালো তিল, কালো ডাল ও সরষের তেল মিশিয়ে আপনি আজকের দিনে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে কোনো বট অশ্বত্থ গাছের নিচে দেবেন। কালো তিল, কালো ডাল ও কালো তেল একটি খুঁড়িতে নিয়ে মিশিয়ে আপনি যদি আপনার বাড়ির সদস্যদের দিয়ে বাবার মাথায়, বাবা বিশ্বনাথের মাথায় অবশ্যই শিব জলপাতা দিতে ভুলবেন না। আপনি যদি এই জিনিসকে আপনি যদি বিশেষভাবে কোথাও কিছু কিছু অন্যত্ব নিয়ে যেতে চান তাহলে অবশ্যই সকলে অবাক হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি এবং আবার বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। বৃশ্চিক রাশি আজ শনিবার বাবা বিশ্বনাথকে ধূপ বেলপাতা ধূপ, বাবা ভোলানাথকে যেমন ধূপ বেলপাতা জল দেবেন তেমন শনিদেবকে আপনি ধূপ দেখাতে ভুলবেন না। আর সবচেয়ে বড় কথা হনুমান চল্লিশা জপ করবেন, শনি চল্লিশা জপ করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।